হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। আমার হাতে আছে তোমাদের 2025 শিক্ষাবর্ষের বাংলা বই, ইংরেজি বই এবং গণিত বই। তো আমি একে একে তিনটি বই থেকেই তোমাদের নতুন নতুন সূচিপত্র এবং 2024 সাল থেকে 25 সালে কী কী পরিবর্তন এসেছে বইয়ে তিনটি বই দেখিয়ে দিব। তো সেজন্য আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো তাহলে শুরু করি। প্রথমেই শুরু করছি। প্রথমেই দেখিয়ে দিচ্ছি বাংলা বই। তোমাদের বাংলা বইয়ের সম্পূর্ণ নাম হচ্ছে আমার বাংলা বই। তো এখানে একটি লোগো আছে, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। এই বইটি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রণীত এবং বইয়ের পিছনে আছে 2025 শিক্ষাবর্ষের জন্য দ্বিতীয় শ্রেণি বাংলা। এখানে একটি কথা আছে, পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। আরেকটি আছে, ভালো মানুষ ভালো দেশ স্বর্গভূমি বাংলাদেশ। তো চলো আমরা দেখে আসি তোমাদের বইয়ের ভিতরে কি আছে। প্রথমে আছে দুইটি দোয়েল পাখির ছবি দিয়ে শুরু হয়েছে তোমাদের বইটি। আর বই দেখো, বইয়ের কাগজের মান খুবই ভালো, হোয়াইট প্রিন্ট কাগজ, এবং ছবিগুলো খুবই স্পষ্ট এবং কালারগুলো খুবই সুন্দর উজ্জ্বল। আর তোমাদের বইয়ের এখানে প্রথমে ছিল হচ্ছে পাঠ শুরু করার আগে সূচিপত্রের আগে ছিল জাতীয় পতাকার ছবি এবং জাতীয় সঙ্গীত। তো এটি এখন তোমাদের বইয়ের পিছনে দেওয়া হয়েছে, পাঠের পিছনে দেওয়া আছে জাতীয় পতাকা এবং দেখো এই যে জাতীয় সঙ্গীত। তো চলো আমরা সূচিপত্র থেকে ঘুরে আসি। দেখো সূচিপত্রে আছে তোমাদের এখানে আছে পাঠ 1 থেকে শুরু করে 29, একদম পাঠ 29 পর্যন্ত, এবং আছে পৃষ্ঠা 1 থেকে শুরু করে পৃষ্ঠা 62 পৃষ্ঠা পর্যন্ত। প্রথমে আছে
আমার পরিচয়,
স্কুলে কেমন লাগছে, আমার বাড়ি আমার কাজ, ডালিম কুমার ও কঙ্কাবতী, আবার পড়ি বর্ণমালা, আয় দেখে যা নাচ, কাঠ চিহ্ন দিয়ে শব্দ বানাই, সিংহ ও ইঁদুরের গল্প। এটা নিশ্চয়ই আগে ছিল না, তাই না? সিংহ ও ইঁদুরের গল্প এটি নতুন যোগ হয়েছে। দেখে বুঝে কাজ করি, যুক্ত বর্ণ শিখি, একুশের গান, ফলা চিহ্ন শিখি, রেফ চিনি,
নানা রকম লেখা,
কাজের আনন্দ, বাক্য লিখি, রাজুর আঁকা ছবি, গ্রাম ও শহর, প্রজাপতি, বিড়াল ছানা, ছয় ঋতু, নববর্ষ, আমাদের ছোট নদী, নিজের মতো লিখি, সবাই মিলে কাজ করি, মুক্তি সেনা, দুখু মিয়ার জীবন, স্কুলের মাঠে, বাক্য নিয়ে খেলা। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন পাঠ শুরু করব তখন আমরা বইয়ের ভিতরে পাঠগুলোর ডিটেলস তোমাদের সাথে আলোচনা করব। এখন চলে যাচ্ছি ইংলিশ বইয়ে। তোমার ইংলিশ বইয়ের পুরো নাম হচ্ছে ইংলিশ ফর টুডে। তো তোমাদের এই বইয়ের ছবিটিতেও কভারে কোনো পরিবর্তন হয়নি। বইয়ের পিছনে আছে academic year 2025 class 2 English, don't tell a lie, মিথ্যা বলো না। আর আরেকটা ছবি আছে পিপলস পাওয়ার। এখন চলে যাচ্ছি সূচিপত্রতে। ইংলিশ বইয়ে তেমন কোনো পরিবর্তন হয়নি। ইউনিট আছে 1 থেকে শুরু করে একদম ইউনিট 10 পর্যন্ত এবং পৃষ্ঠা আছে একদম সর্বশেষ 97 পর্যন্ত। কেমন? এখানেও প্রথমে ইউনিটে আছে greetings, introductions and farewells, unit 2 the alphabets, words and numbers, unit 3 commands, instructions and requests, unit 4 asking and answering questions, unit 5 days of the week, unit 6 let's play the sounds, unit 7 colors, shapes and signs, unit 8 my family, friends and I, unit 9 animals and birds, unit 10 story time. তারপর আসছে দেখো তোমাদের বইয়ে প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণি। তো এর অপোজিটে আছে 2025 শিক্ষাবর্ষের জন্য দ্বিতীয় শ্রেণি গণিত, মিথ্যা বলা মহাপাপ। চলে যাচ্ছি সূচিপত্রতে। তোমাদের গণিত বইও তেমন কোনো পরিবর্তন হয়নি। অধ্যায় 1 থেকে শুরু করে আছে অধ্যায় 7 পর্যন্ত এবং পৃষ্ঠা আছে 1 থেকে শুরু করে 125 পর্যন্ত। অধ্যায়গুলো হলো অধ্যায় 1 সংখ্যা ও স্থানীয় মান, 2 যোগ ও বিয়োগ, 3 গুণ, 4 জ্যামিতিক আকৃতি ও প্যাটার্ন, 5 পরিমাপ, 6 মুদ্রা, 7 উপাত্ত। তো শিক্ষার্থী বন্ধুরা, এরকম তোমাদের পাঠ সংশ্লিষ্ট সকল ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, লাইক দিয়ে এবং শেয়ার দিয়ে তোমার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।